রাতেও এখানেই খেতে আসতে হবে নাকি?
হ্যাঁ,
ওখানে নিয়ে যাও না খাবার?
নিয়ে যাই তো, যদি সার্ভিস নেন তাহলে রুম সার্ভিস নিলে নিয়ে যাবো।
ও আচ্ছা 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 আচ্ছা,
পুরুলিয়ার অযোধ্যা হিলটপের একটি রেস্তোরাঁ হলো এই পলাশবাড়ি।
খুব ভালো পরিষ্কার তোমাদের হোটেলটা।
খুব সুন্দর এদের ব্যবহার। ভীষণ জোরে বৃষ্টি হচ্ছিল বলে ওরা একটা বিশাল ছাতা নিয়ে আমাদের নিতে গিয়েছিল হোটেল থেকে। চারিদিকটা খুবই সুন্দর করে সাজানো গাছপালা দিয়ে, আর আশেপাশে তো পুরো বড় বড় গাছের জঙ্গল, আর তার সাথে বৃষ্টি পড়ছে, অপূর্ব সুন্দর চারিদিক।
Thank you.
এদের বাইরে বসে খাবারও জায়গা আছে, ওই যে ছাতা দেওয়া জায়গাগুলো। আর এটা ভিতরটা, ভিতরে এরম।
কথাকলি, যে কথাকলি আর ছৌ নৃত্য পুরুলিয়ার ফেমাস। এখানে আছে একটা মুখোশ, এখানে একটা আছে।
আমরা সকালবেলা পৌঁছানোর পর তারপরে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করতে এসেছিলাম এখানে। আর হোটেল যে পলাশ হোটেলেরই এটা রেস্টুরেন্ট পলাশ বাড়ি।
চারিদিকে গাছ আর গাছ, প্রকৃতির মাঝে সাথে বৃষ্টি পড়ছে আর শীতে কাঁপছি ঠকঠক করে। বিশাল বড় বড় গাছের সাথে তার মধ্যে বৃষ্টি পড়ছে, ভীষণ অপূর্ব এক দৃশ্য। সামনেই রোড, খুব ভালো জায়গাটা, এখানেও বেশ কিছুটা সময় কাটিয়ে দেওয়া যায়। আরো জোরে বৃষ্টি এলো।
আমরা প্রথম দিন নিয়েছিলাম ব্রেড অমলেট। ব্রেকফাস্টটা রুমের সাথেই আমাদের কন্ট্যাক্ট করা ছিল, আর রুম সমেত ব্রেকফাস্ট নিয়ে 1200 টাকা আমাদের থেকে নিয়েছিল পার ডে ওরা। তো যাই হোক, খুবই সুন্দর করেছিল, ব্রেড অমলেটটাও ভালো করেছিল এবং আমরা এখানে লাঞ্চও করেছিলাম। আর এখন চাও নিয়েছিলাম, মানে ব্রেকফাস্টের সাথে চা নিয়েছিলাম। আর ব্রেকফাস্ট আর চাটা ওই ভাড়ার সাথেই ইনক্লুড ছিল 1200 টাকার মধ্যে। আর এটা হলো পলাশ হোটেলটা। তাহলে এখনকার মতো টাটা, আবার ফিরে আসছি লাঞ্চের ভিডিও নিয়ে।